আসসালামু আলাইকুম। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে তফসিল ঘোষণা এবং সম্ভাব্য নির্বাচনের তারিখ নিয়ে নির্বাচন কমিশন আজকের একটি তথ্য দিয়েছে জাতিকে, এবং সেই তথ্য অনুযায়ী আগামী এগারোই ডিসেম্বর তফসিল ঘোষণা হতে পারে। তফসিল ঘোষণার পর ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে আট থেকে বারোই ফেব্রুয়ারির মধ্যে অবশ্যই আগামী সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে এবং একই দিন গণভোট নির্বাচিত গণভোট আয়োজন করা হবে বলেও নির্বাচন কমিশন জানিয়েছে। সে লক্ষ্যে সরকার এবং নির্বাচন কমিশন তারা একযোগে কাজ করছে। ইতিমধ্যে নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষভাবে করার জন্য সরকার আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করার জন্য বেশ কিছু উদ্যোগ নিয়েছে। তার মধ্যে একটি হচ্ছে পুলিশের পদায়ন, অর্থাৎ জেলা পর্যায়ে police সুপার এবং থানাগুলোতে নতুন নিরপেক্ষ এবং কর্মদক্ষ, যাদের কোনো বিতর্ক নেই, সেই ধরনের police কর্মকর্তাদের নিয়োগ বা পদায়ন দেওয়া হয়েছে। আজকের নির্বাচন কমিশনের একজন কমিশনার আনোয়ারুল ইসলাম সাহেব, উনি সাংবাদিকদেরকে জানিয়েছেন যে আগামী এগারোই ডিসেম্বর তফসিল ঘোষণা হতে পারে এবং এরপরে সম্ভাব্য নির্বাচনের তারিখ ফেব্রুয়ারির আট থেকে বারো তারিখের মধ্যে যে কোনো একটি তারিখ নির্বাচন অনুষ্ঠিত হবে। একই দিন যেহেতু সংস্কার ইস্যুতে গণভোট আয়োজন করা হবে, সেজন্য নির্বাচনের দিন স্বাভাবিক সময় আট ঘন্টা নির্বাচন ভোট গ্রহণ হলেও ভোট গ্রহণের সময় নয় ঘন্টা করার একটি চিন্তাভাবনা নির্বাচন কমিশনের রয়েছে। তারই ধারাবাহিকতায় তারা প্রস্তাব করেছে যে যেদিন নির্বাচন অনুষ্ঠিত হবে সেদিন সাড়ে সাতটা থেকে সাড়ে চারটা পর্যন্ত নির্বাচনে ভোট গ্রহণ করা হবে। যেহেতু গণভোটের ইস্যুটি রয়েছে, সেজন্য এক ঘন্টার সময় নির্বাচন কমিশন বৃদ্ধি করতে চেয়েছে। আপনারা জানেন যে আগামী নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন আমাদের জাতির জন্য। এই নির্বাচন যদি সুষ্ঠু, সুন্দর এবং নিরপেক্ষ না হয়, তাহলে বাংলাদেশের ভাবমূর্তি আন্তর্জাতিক অঙ্গনে বেশ বিতর্কিত হবে এবং বাংলাদেশের গণতন্ত্রে বিঘ্নের যে ঘটনা ঘটেছে তা থেকে উত্তরণের জন্য এই নির্বাচনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে সংস্কার ইস্যুতে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভিন্ন ধরনের দ্বিমত রয়েছে এবং সেই দ্বিমত নিয়ে এক রাজনৈতিক দল আরেক রাজনৈতিক দলকে দোষারোপ করছে। অপরদিকে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া গত বুধবার থেকে অসুস্থ রয়েছেন। তিনি যথেষ্ট সংকটাপন্ন অবস্থায় রয়েছেন বলে চিকিৎসকরা এভার কেয়ারের জানিয়েছেন। দেশ বিদেশের চিকিৎসকরা চেষ্টা করছেন এবং দেশবাসী তার জন্য দোয়া করছেন যাতে তিনি সুস্থ হন। বিএনপির যে নির্বাচন কার্যক্রম তাতে কিছুটা হলেও বিঘ্নিত হচ্ছে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দলের শীর্ষ নেতা এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ, তিনি একজন ডিসিশন মেকার। তো তার এই অসুস্থতার জন্য নির্বাচনের যেমন বিএনপির বিঘ্নিত হচ্ছে, তেমনি সরকারেরও আসলে নির্বাচনের বিষয়ে সিদ্ধান্ত নিতে হয়তোবা এই বিষয়টি কিছুটা হলেও প্রভাব পড়েছে। বেগম খালেদা জিয়ার অসুস্থতার অসুস্থ হওয়ার পর দেশের বিভিন্ন রাজনৈতিক অঙ্গনের শীর্ষ নেতা, সামরিক বেসামরিক শীর্ষ কর্মকর্তা, সরকারের বিভিন্ন ধরনের উপদেষ্টা, বিভিন্ন মন্ত্রণালয়ের নিয়োজিত সচিব সহ আমলারা আমরা দেখতে পাচ্ছি প্রতিদিনই বেগম খালেদা জিয়ার খোঁজখবর নিতে এভারকেয়ার হসপিটালে যাচ্ছেন। পাশাপাশি প্রধান উপদেষ্টা নিজেও দেশবাসীর কাছে বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চেয়েছেন। তো পুরো বিষয়টি হচ্ছে যে এক নির্বাচনের কার্যক্রম এবং রাজনৈতিক দলগুলোর জন্য নির্বাচন কমিশনের যে সংলাপ, সেগুলো কিছুটা হলেও বেগম খালেদা জিয়ার এই অসুস্থতায় বিঘ্নিত হচ্ছে। এখন তারই মধ্যেও নির্বাচন সময় নির্দিষ্ট সময় অনুষ্ঠিত হবে, সেজন্য সরকার এবং নির্বাচন কমিশন যথেষ্ট চেষ্টা করছে বলে তারা বলছেন। এরই ধারাবাহিকতা আমি আগেই বলেছি যে police প্রশাসনকে ঢেলে সাজানোর জন্য সরকার যথেষ্ট উদ্যোগ নিয়েছে, তারা চেষ্টা করছে। ওসি পাঁচশো সাতাশ থানায় গতকালকের ওসি পদায়ন হয়েছে, যাদেরকে পর্যায়ক্রমে বিভিন্ন থানায় পদায়ন করা হবে এবং মেট্রোপলিটনে যেসব থানা রয়েছে সেগুলোর সিদ্ধান্ত মেট্রোপলিটনের সংশ্লিষ্ট কমিশনার নেবেন। এর আগে আমরা দেখেছি যে লটারির মাধ্যমে দেশের চৌষট্টিটি জেলার police সুপারদের পদায়ন করার হয় এবং সেগুলো সুষ্ঠু নির্বাচনের কার্যক্রমের জন্যই মূলত এই প্রক্রিয়ায় police সুপারদেরকে পদায়ন করা হয়েছে। তো সার্বিক বিষয় মনে হচ্ছে যে সব কিছু গুছিয়ে প্রায় শেষ পর্যায়ে রয়েছে নির্বাচন কমিশন এবং সরকার। এগারো তারিখ যখন তফসিল ঘোষণা হবে নির্বাচনের, তখন আসলে নির্বাচনের নির্দিষ্ট ডেটটিও জানিয়ে দিবে সরকার এবং সে অনুযায়ী রাজনৈতিক দলগুলো তাদের নির্বাচনী কার্যক্রম, মনোনয়ন ফর্ম বিক্রি, জমা দেয়া সহ প্রার্থী চূড়ান্ত করার কার্যক্রমও এগিয়ে যাবে। নির্বাচনমুখী যখন পুরো দেশ হবে তখন হয়তোবা অনেক সংকট সমাধান হবে, আবার কিছু বিষয়ে আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতি হতে পারে। যেহেতু প্রচারণার সময় আমরা দেখেছি আমাদের দেশে এক পক্ষ আর এক পক্ষের সঙ্গে বিভিন্ন ধরনের দ্বন্দ্বে জড়ায়, মারামারি, হানাহানি, সংঘর্ষের ঘটনা ঘটে। সেগুলো যাতে না ঘটে সেজন্য আপনারা জানেন এখন পর্যন্ত দেশের সেনাবাহিনী মোতায়েন রয়েছে, পাশাপাশি police, বিজিবি তারা কাজ করবে এবং র্যাবও রয়েছে মাঠে। তো নির্বাচন খুবই কাছে ঘনিয়ে এসেছে এবং এই নির্বাচন বাংলাদেশের মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশের মানুষ একটি নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচনের জন্য অনেকদিন ধরে অপেক্ষা করছে। সেই অপেক্ষার পালা হয়তো শেষ হবে আগামী ফেব্রুয়ারিতে। সেই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।